ওং বৃন্দায়ৈ তুলসী দেবৈ প্রিয়াঐ কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। তুলসী একটি ঔষধি গাছ। তুলসী অর্থ যার তুলনা নেই। তুলসী গাছ লামিয়াসি পরিবারের অন্তর্গত একটি সুগন্ধি উদ্ভিদ। হিন্দু সম্প্রদায়ের কাছে এটি একটি পবিত্র উদ্ভিদ হিসাবে সমাদৃত। ব্রহ্ম বৈবর্ত পুরাণে তুলসীকে সীতাস্বরূপা, স্কন্দ পুরাণে লক্ষ্মীস্বরূপা, চরক সংহিতায় বিষ্ণুপ্রিয়া, ঋগ্বেদে কল্যাণী বলে আখ্যায়িত করা হয়েছে। তুলসীকে অত্যন্ত পবিত্র বলে গণ্য করা হয়। তুলসী ছাড়া কোনো অনুষ্ঠানই সম্পূর্ণ হয় না। তাই শাস্ত্রে তুলসী পুজোর বিধান রয়েছে। আবার তুলসীর কিছু বিশেষ মন্ত্রও রয়েছে যা জপ করলে ব্যক্তির জীবনের সমস্ত দুর্দশা শেষ হয়। কথিত আছে, নিয়মিত তুলসীর পূজা করলে ও প্রার্থনা করলে ব্যক্তির মনস্কামনা পূর্ণ হয়। কোন মন্ত্রে খুশি হবেন তুলসী, আজকে জেনে নিন এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। আজ বলবো তুলসী দেবী সম্পর্কে কিছু কথা ও তুলসী দেবীর বিশেষ মন্ত্রগুলি। যে মন্ত্রগুলি পাঠ করে দেবী তুলসীকে পূজা অর্চনা করলে অতি সহজেই তার কৃপা লাভ করা সম্ভব। মন্ত্রগুলি লিখে নিতে চাইলে খাতা পেন নিয়ে তৈরি হতে থাকুন। ফিরে আসছি এক পলকেই। হিন্দু ধর্মে তুলসীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিভিন্ন পূজার্চনা ও শুভ কাজ তুলসী ছাড়া সম্পূর্ণ হয় না। তবে গণেশ ও শিবের পুজোয় তুলসী বর্জিত। শাস্ত্রমতে প্রতিদিন তুলসীর দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আবার তুলসী পুজোকে মোক্ষদায়ক মনে করা হয়। হিন্দু ধর্মে দেব পুজো ও শ্রাদ্ধকর্মে তুলসী পাতা অপরিহার্য। শাস্ত্রমতে তুলসী পাতা দিয়ে পুজো করলে ব্রত, যজ্ঞ, জপ করার মতো পুণ্য লাভ করা যায়। তুলসী পাতা তোলা সহ এর পুজোর কিছু মন্ত্র রয়েছে যা জপ করলে তুলসীর আশীর্বাদ পাওয়া যায়। প্রথমে জেনে নেওয়া যাক তুলসী পাতা তোলার তিনটি মন্ত্র। ১. ওম সুভদ্রায় নম। ২. ওম সুপ্রভায় নম। ৩. মাতস্তুলসী গোবিন্দ হৃদয়ানন্দ কারিণী নারায়ণস্য পূজার্থ চিনমি তাং নমস্তুতে। এবার জেনে নিন তুলসীকে জল অর্পণ করার সময় কোন মন্ত্র জপ করবেন। বাড়িতে সতেজ তুলসী গাছ থাকাকে পবিত্রতা ও সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। তুলসী গাছে জল অর্পণ করার সময় বিশেষ মন্ত্র জপ করলে হাজার গুণ বেশি সমৃদ্ধির আশীর্বাদ পাওয়া যায়। রোগ, শোক, অসুস্থতা ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যেতে পারে। মন্ত্রটি হল মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বিধিনী আধি ব্যাধি হরা নিত্যং তুলসী তং নমস্তুতে। প্রতিদিন তুলসীর পুজো করলে বাড়িতে ধন সম্পদ, বৈভব, সুখ সমৃদ্ধির আগমন ঘটে। আর প্রতিদিন তুলসীর সামনে মনস্কামনা ব্যক্ত করলে তা পূর্ণ হয়। এবার শুনুন তুলসী স্তুতি মন্ত্র। দেবী তং নির্মিতা পূর্ব মর্চিতাসী মুনীশ্বরৈ নমো নমস্তে তুলসী পাপং হর হরিপ্রিয়ে। এবার শুনুন তুলসী পুজোর মন্ত্র। তুলসী শ্রীর মহালক্ষ্মীর বিদ্যা বিদ্যা যশস্বিনী ধর্মা ধর্মাননা দেবী দেবী দেবমন প্রিয়া লভতে সুতরাং ভক্তিমন্তে বিষ্ণুপদং লভেত তুলসী ভূর মহালক্ষ্মী পদ্মিনী শ্রীর হরপ্রিয়া। তুলসী নামাষ্টক মন্ত্র। বৃন্দা বৃন্দাবনী বিশ্বপূজিতা বিশ্বপাবনী পুষ্পসারা নন্দনীয় তুলসী কৃষ্ণ জীবনী এতো ভামাংষ্টক চৈব স্ত্রোতং নামর্থং সংউতম য পঠেতু তাং সম্পূজ্য সৌস্রমেঘ ফলং লমেতা। তুলসী মন্ত্র জপ করার আগে এই বিষয়গুলি লক্ষ্য রাখুন। তা হল, তুলসী মন্ত্র জপ করার আগে নিজের ইষ্টদেবতার পুজো করুন, তারপরই তুলসী মন্ত্র জপ করবেন। তুলসী মন্ত্র জপ করার আগে তুলসী দেবীকে প্রণাম করুন, তারপর তুলসী গাছে শুদ্ধ জল অর্পণ করুন। এরপর তুলসীর শৃঙ্গার করতে ভুলবেন না কিন্তু, হলুদ ও সিঁদুর দিয়ে তুলসীর শৃঙ্গার করুন। এরপর তুলসীর সামনে ঘিয়ের প্রদীপ ধূপকাঠি প্রজ্বলিত করুন। সাতবার তুলসীর পরিক্রমা করে উপরিউক্ত মন্ত্র জপ করবেন। শেষে তুলসীকে স্পর্শ করে নিজের সমস্ত মনস্কামনা পূরণ করুন। বন্ধুরা, তুলসী দেবীর কৃপায় আপনাদের সকলের সকল মনস্কামনা পূর্ণ হোক। আর আমার মনস্কামনা পূর্ণ করার জন্য এক্ষুনি একটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখুন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।